বর্তমান সমাজে নতুন একটা ফেতনা মাথা চড়া দিয়েছে, কি? ওই কিয়াম নিয়ে ঝামেলা, দেখেছেন না আপনারা? কিয়াম এখনো পর্যন্ত এইসব ভণ্ডরা ভণ্ডামি করে যাচ্ছে। আমরা রসুলের অনেক বেশি ভালোবাসি। তো বললে কিরকম? বললে যখন এই প্রোগ্রাম জলসা শেষ হয়ে যাবে সে সময় একবার ইয়া নবী সালামু আলাইকা এটা বলতে হয়। বললে কি হয়? বললে রসুলের প্রতি মহাব্বতটা বেড়ে যায়। সাহাবারা যে ভালোবেসেছিলেন গোটা পৃথিবীর উম্মাত কেউ পারবে একজন সাহাবার মতো ভালোবাসতে? বলেন না। সেই সাহাবারা তো কই কখনো নবীর সামনে দাঁড়িয়ে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে ইয়া নবী বলে ঠেলে ওঠেনি। তুমি কোথায় পেলে মৌলভী সাহেব? হ্যাঁ, তুমি যদি বলো যে এটা আমার দলিল, দলিল তো কোরআন এবং সুন্নাহের বাইরে কোনো দলিল নাই। তুমি আবার নতুন করে ইবাদত কেন বানালে? তোমার যদি ভালো লাগে তুমি সারা রাত বাড়ি গিয়ে দাঁড়িয়ে থাকো, কেউ তোমার নিষেধ করবে নি। কই যারা বলছে যে কিছু মানুষ বিভ্রান্ত ছড়াচ্ছে, বলছে আমরা প্রকৃত আশেকে রসুল, আমরা রসুলকে ভালোবাসি, আর যারা ইয়া নবী সালামু আলাইকা বলে না তারা রসুলকে ভালোবাসে না। রসুলের ভালোবাসতে হলে ওহদে সাহাবারা মার খেয়েছে, তুমি কতবার মার খেয়েছো হুজুর সাহেব? হ্যাঁ, তুমি নরম ভালোবাসা দেখাতে এসছো? বদরে গিয়ে সাহাবারা মার খেয়েছে, হুনাইনে মার খেয়েছে, খন্দকে মার খেয়েছে, নবীর সাথে জান মাল কুরবানি করে জীবন দিয়েছে, তাই তারা সাহাবা হয়েছে। তুমি তো জীবনে কখনো মার খাওনি। তুমি তো শবে বরাতে হালুয়া খাও, তুমি তো শবে বরাতে জিলাপি খাও, তোমার মুখের মধ্যে পান থাকে, গুটকা থাকে। আর সাহাবারা মার খেতে খেতে মুখ দিকে রক্ত বার হতো। কলেমা পড়ে সাহাবারা মার খেয়েছে, তুমি এই কলেমা মরা লোকের বাড়িতে পড়ে খেয়ে সেখান থেকে পেট ফুলিয়ে মিলাদ পড়ে চলে আসছো। তাদের কলেমার সঙ্গে তোমার কলেমার পার্থক্য আছে। কলেমা যখন প্রকৃত কোনো মানুষ পড়বে মার খেতেই হবে। প্রকৃত কলেমা পড়েছেন মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে মার খেয়েছে। প্রকৃত কলেমা পড়েছে মুহাম্মদ সাল্লাম আবু জাহেলের হাতে নির্যাতিত হয়েছে। প্রকৃত কলেমা বলেছিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের হাতে মার খেতে হয়েছে। প্রকৃত কলেমা পড়েছিল আম্বিয়া আলাইহিস সালাম, তাদের প্রত্যেককে শাস্তির মুখোমুখি হতে হয়েছে। ঈমান তো তারে বলে যে ঈমান যখন আমাদের মধ্যে থাকবে আল্লাহ ছাড়া কারোর দেখে ভয় তৈরি হবে না, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নিচু হবে না, আল্লাহর আইন ছাড়া পৃথিবীর কোনো তগুতের আইনের কাছে মাথা নিচু করব না, নবীর তরিকা ছাড়া কোনো তরিকার আমি ধার ধারব না। পৃথিবীর যত রকম ঐতিহ্য, পৃথিবীর যত ট্র্যাডিশন, পৃথিবীর যত রকম যাই হোক না কেন, আমি মুসলমান, ইসলাম আমার ধর্ম, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। ভারতবর্ষে বাস করি আমরা গর্বিত।
কিন্তু আমরা আল্লাহ পাকের যে প্রকৃত দিন ইসলাম, সেটাকে অক্ষরে অক্ষরে পালন করব, নবীর সুন্নাতটা অক্ষরে পালন করব। নবীর সুন্নাত তোমার মধ্যে নাই, ওই মহাব্বতটা মাঝে মাঝে ঠেলে ওঠে। জলসার মাঝখানে আসলে ইয়া নবী সালাম আলাইকা বলে, কই কখনো তো তুমি বিবি বাচ্চা নিয়ে বাড়িতে মশারি ছিঁড়ে একবার ইয়া নবী বলে ঠেলে উঠোনি, উঠেছ? দে বিবিকে নিয়ে রাত 12টার সময় চলো বিবি ইয়া নবী বলে মশারি ছেড়ে দাঁড়িয়ে গেছে, কোনোদিন তো হয়নি। চায়ের দোকানে চা খেতে খেতে ইয়া নবী বলে কখনো তো কোনোদিন দাঁড়াওনি, দাঁড়িয়েছ? দাঁড়াওনি। তাহলে এখানে আসলে মহব্বত তো জেগে উঠছে কেন? মহব্বত কেমন জেগে উঠেছে? ফিলিস্তিনে যাও, যাও। ইহুদি ইসরায়েল 10 লক্ষ মুসলমানদেরকে তারা বাস্তুচ্যুত করে দিয়েছে, 50,000 নিরীহ ব্যক্তিকে হত্যা করেছে। আজকের আমেরিকা আমাদের সভ্যতা শেখায়, ইউরোপ বলে আমরা সভ্য জাতি, আমেরিকা বলে সভ্য জাতি। একটা কুকুর মরলে, ভারতবর্ষে একটা কুকুর মরলে আমেরিকা বিবৃতি দেয়, আমেরিকা একটা শিয়াল মরলে আমেরিকা বিবৃতি দেয়। আজকের ফিলিস্তিনের মতো একটা ছোট্ট দেশ, যেখানে মুসা আলাইহিস সালাম শুয়ে আছে, যে জায়গায় সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের কদম পড়েছে, যে জায়গায় আল্লাহর নবী মিয়ারাজের যে রাত্রে তিনি সেই জায়গায় এসেছিলেন, এই বাইতুল মুকাদ্দাসের মতো পবিত্র জায়গাটা ইহুদিরা কবজা করে রেখেছে, নিজের হাতের মধ্যে রেখেছে। তুমি ইয়া নবী সালাম আলাইকা বলে রসুলের প্রমাণ করছো, যাও কাল ফিলিস্তিনে গিয়ে লড়াই করো, যাও, ক্ষমতা আছে। ও মানে যেটা সহজ সেই কাজটা তুমি করবে, তাই তো? কোন মৌলবী বলেছে খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নাত? শোনেন নাই? পাকা জাল কথা। খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নাতটা মেনে লোক মিষ্টি খায়। মেসোয়াকটা সুন্নাত, তাই রমজান মাসে নিম গাছের দাঁতন উড়িয়ে নিয়ে মেসোয়াক করে। আর মার খাওয়া সুন্নাত কই আমলটা তো করলেন না, করেছেন? মার খাওয়া সুন্নাত করেন নাই। সুতরাং এই ইয়া নবী সালামু আলাইকা নিয়ে আজ মুসলমানদের মধ্যে ইখতিলাফ চরম আকার ধারণ করেছে। সাহাবারা যেটা করেনি, নবী ইসলাম যেটা করতে বলেননি, সেটা শরিয়াতে কোনো দলিল, জোরে বলেন, নয়। কেউ যদি আমল করে, কেউ বলে আমার পীর সাহেব করেছে, হ্যাঁ তোমার পীর সাহেব করতে পারে, কোনো পীরের কোনো আমল সেটা দলিল না। কথা বুঝতে পেরেছেন? কোনো পীর সাহেবের কোনো পার্সোনাল আমল সেটা কোনোদিন শরিয়াতের দলিল নয়। আপনাকে প্রথম যেটা করতে হবে ঈমান, লা ইলাহা বলেন ইল্লাল্লাহ। এই এত বড় ইমানের এত দাম, কেয়ামতের দিন গোটা পৃথিবী পরিমাণ সোনাও যদি কেউ আল্লাহর সামনে দিয়ে দেয়, দুনিয়ায় যদি অন্তরের সঙ্গে মুখ দিয়ে ইখলাসের সঙ্গে কেউ যদি ঈমান আনে, আর ঈমান অবস্থায় যদি আল্লাহর কাছে যায়, যদি শিরিক না করে মারা যায়, এই ঈমানদার ব্যক্তির পাপকে আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। আর যদি কেউ ঈমান না আনে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন ফালাই ইকবালা মিন আহাদিহিম মিলউলিল আরদি দাহাবাও ওয়ালাউ ইফতাদা বিহি উলাইকা আতাদনা লাহুম আযাবান আলিমা। 3 পারা 20 পৃষ্ঠা 13, 14 নম্বর, 15 নম্বর লাইনের 91 নম্বর আয়াত, সূরার নাম সূরা আল ইমরান। আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, যারা কুফরি করেছে, মহান পরাক্রমশালী আল্লাহর উপরে বিশ্বাস করেনি, আল্লাহর কিতাবের উপরে ঈমান আনেনি, মরার সময় কুফরি করে মরেছে, কিয়ামতের দিনে এই সমস্ত আল্লাহদ্রোহী ব্যক্তিগুলি যদি পৃথিবী পরিমাণ স্বর্ণ দান করে, ফালাই ইকবালা মিনহু, আল্লাহ বলছে কখনো না, কখনো না, ইমানের পরিবর্তে কুফরি হয়ে মরে কবরে গেলে পৃথিবী পরিমাণ স্বর্ণ আমি আল্লাহ গ্রহণ করব না। কথা মনে থাকবে? কত বড় ইমানের দাম, কত বড় যে মূল্যবান জিনিস আপনি এনেছেন ইমান। এই ইমানকে বাঁচানোর জন্য পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত।